আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ঐতিহাসিক ক্ষীরায়। উনিশশো তিরিশ সালের এগারোই জুন ইংরেজদের গুলিতে পনেরো জন স্বাধীনতা সংগ্রামীকে গুলি করে হত্যা করা হয়েছিল এই ক্ষীরাইয়ে। আমাদের স্কুল সিলেবাসে এই ঘটনাটির উপর সেভাবে আলোকপাত করা হয়নি, তাই অনেকেই এই ঘটনাটির কথা জানেন না। আসুন আমরা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সেই গুরুত্বপূর্ণ অথচ উপেক্ষিত ঘটনার সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। সালটা উনিশশো তিরিশ। ভারতবর্ষে তখন গান্ধীজির নেতৃত্বে শুরু হয়েছে লবণ সত্যাগ্রহ। সেই লবণ সত্যাগ্রহের আঁচ এখানেও আছড়ে পড়েছে। এখানে ভীমচরণ জানার নেতৃত্বে শুরু হয়েছিল আইন অমান্য আন্দোলন। তাই সেই ভীমচরণ জানাকে শায়েস্তা করার জন্য এক বিরাট পুলিশ বাহিনীর তার বাড়ি আক্রমণ করে। শুরু হয় তার উপর অকথ্য অত্যাচার। গ্রামবাসীরা প্রতিবাদে সোচ্চার হয়েছিল। তাই তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ নির্বিচারে গুলি চালায়। সেই গুলিতে পনেরো জন স্বাধীনতা সংগ্রামী মারা যায়। সেই রক্তে ভেজা ক্ষীরায়ে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এর প্রতিশোধ নিতে ছাড়েনি। যে অত্যাচারী পুলিশ ইন্সপেক্টর লোম্যানের নেতৃত্বে গুলি চলেছিল, সেই লোম্যানকে ঢাকাতে যখন ট্রান্সফার করা হয়, ঢাকার বিপ্লবীরা তাকে গুলি করে হত্যা করে ঢাকাতে। আর সেই সময় মেদিনীপুরের যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন মিস্টার পেডি, তাকেও বিপ্লবী বিমল দাশগুপ্ত এবং জ্যোতি জীবন ঘোষ তাকে গুলি করে হত্যা করে। আমরা সেই ঐতিহাসিক ক্ষীরায় দাঁড়িয়ে আছি। সেই পনেরো জন স্বাধীনতা সংগ্রামীর কথা আমাদের ইতিহাসে অনুচ্চারিত রয়ে গেছে এবং সব।